আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি আম গাছ, যে আম গাছটির নাম হচ্ছে কি তোতাপুরি, তোতাপুরি আম গাছ। তো এই আম গাছটা আপনারা যদি খেয়াল করেন, এখানে দেখতে পাচ্ছেন আম গাছটার মধ্যে কিছু রোগ হয়েছে। যে এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিছু রোগ হয়েছে। এই রোগটার নাম কি আমি আসলে সঠিকভাবে জানি না, তবে অনেক অনেক রকম নামে ডাকে। তো এই গাছটাকে আসলে আমি প্রুনিং করে দিয়েছিলাম, কিন্তু রোগ হওয়ার কারণে প্রুনিংয়ের এখানে কোনো কাজ করেনি, প্রুনিং এখানে মারা গিয়েছে এবং এখানে রোগ হয়েছে। আপনারা যদি দেখেন চতুর্দিকে এই সমস্যাটা হয়েছে। তো চতুর্দিকে এই সমস্যাটা হওয়ার কারণে এখানে যদি খেয়াল করেন, এই যে এইটি ডগা, এখানে একই সমস্যা হয়েছে। মোবাইল স্ক্রিন আসলে ওভাবে দেখা যাচ্ছে না ভালো করে। তো এই যে দেখতে পাচ্ছেন একই সমস্যা, এখানেও একই সমস্যা, এবং এখানেও যদি দেখেন তাহলে একই সমস্যা। এই যে এখানে নিচ দিয়ে খেয়াল করে দেখতে পারবেন একই সমস্যা হচ্ছে, এই যে এখানে, এখান দিয়ে, এই যে এখান দিয়ে, ধরতে গেলে পুরো গাছই একই রকম রোগ সমস্যা হয়েছে। তো এই রোগটার সমাধান কি, কি করলে আসলে এই রোগটার সমাধান হবে সেটা আমি বলে দিচ্ছি, কিন্তু এই রোগটা থেকে বাঁচার উপায় কি সেটা আমি জানি না। তো কি কারণে এই রোগটা হয় এটা আমি সঠিকভাবে জানি না, অনেক অনেক কথা বলে। তো রোগটা যদি কখন আপনার বাগানে আম গাছে হয়ে যায় তাহলে আপনারা কি করবেন? তাহলে একটি জিনিস খেয়াল করবেন, যেহেতু পুরো গাছে এই রোগটা আছে, তাহলে এখানে দেখবেন যে আপনার এখানে গ্রাফটিংটা কোথা থেকে করা হয়েছে। আমার গ্রাফটিংটা এখানে, তো গ্রাফটিংয়ের উপরে একটা অথবা দুইটা গিট রেখে আপনারা কেটে দেবেন। এখানে হচ্ছে আমার তিন নাম্বার গিট, তিন নাম্বার গিট এখান থেকে যদি নিচে দেখি দুই নাম্বার গিটটা খুব বেশি যে সবল ওরকম কিন্তু এতটা সবল না, ওরকম এতটা সবল না। এবং এই গিটটা যদি খেয়াল করেন এটা মোটামুটি ভালোই সবল, খারাপ না। এখানে চোখ অনেকগুলো আছে। তো এটা যেহেতু সবল না, কিন্তু তারপরে আমরা এখান থেকে কেটে দেব। এখান থেকে কেটে আমরা এই যে এখানে আমি একটা পেস্ট বানিয়ে রাখছি ছত্রাকনাশক দিয়ে, ছত্রাকনাশক দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখছি, পেস্টটা এখানে দিয়ে দিব। তো আমি সরাসরি কেটে দিচ্ছি। তো এখন আপনারা যদি খেয়াল করেন দেখতে পাচ্ছেন আমি এটাকে কেটে দিয়েছি, কেটে এখানে পেস্টটা লাগিয়ে দিয়েছি। তো এখান থেকে কেটে দিয়েছি, কেটে পেস্ট লাগিয়ে দিয়েছি। পেস্ট লাগানোর পর অবশ্যই এখান থেকে কুশি বের হতে হবে। তো কুশি বের হওয়ার জন্য আপনাদের কি করতে হবে, এখানে গাছের গুঁড়া যে গুঁড়াটা সুন্দর করে খুঁচিয়ে নিতে হবে। সুন্দর করে খুঁচিয়ে এখানে পরিমাণ মতো সার দিতে হবে এবং সঠিক সময় মতো পানি দিতে হবে। সাত দিন আট দিন পর পর পানি দিলে বাদেই এই গাছটা খুব দ্রুত কুশি ছাড়বে এবং গাছটা সতেজ সতেজ একটা গাছ হবে এবং রোগমুক্ত একটি গাছ হবে। তো এই ছিল ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।